মাসআলাতে দেওবন্দিরা ভুল করেছে, এই মাসআলাতে দেওবন্দীদের ভুল হয়েছে, কিন্তু এই মাসআলাতে আহলুল হাদিস এবং বেরলভি এই মাসআলার উপর সঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইয়াসিন নাম রাখা যাবে কিনা। কেননা momtajul islam হাফিজাহুল্লাহ বলেছে ইয়াসিন নাম রাখা যাবে না, পক্ষান্তরে qari yasin সাহেব বলেছে ইয়াসিন নাম রাখা যাবে। প্রিয় সুধীবৃন্দ, আমরা আজকে স্পষ্ট আলোচনা করব ইয়াসিন নাম রাখা যাবে কিনা। ইয়াসিন নাম রাখা যাবে কি যাবে না এই নিয়ে মতভেদ রয়েছে। হানাফি দেওবন্দীদের নিকট ইয়াসিন নাম রাখা জায়েজ। যেমন আল্লামা ইউসুফ বিন নুরি হানাফি দেওবন্দি সাহেব স্পষ্টভাবে বলেছে, यासीन आप सल्लल्लाहु अलैहि वसल्लम के नामों में से है और आपका लक़ब है और यह नाम रखना दुरुस्त है। অর্থাৎ ইয়াসিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে একটি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব এবং ইয়াসিন নাম রাখাটিও সঠিক। এটি রয়েছে দারুল ইফতা, ফতোয়া নম্বর হচ্ছে 1440042000708। তো দেওবন্দীদের নিকট ইয়াসিন নাম রাখা জায়েজ। দারুল উলুম দেওবন্দের ফতোয়া হচ্ছে अल्लाह के रसूल के नामों में से एक नाम यासीन भी है, आप सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम के साथ नाम रखना बेहतर है और बहुत ही बाबरकत है। অর্থাৎ আল্লাহর রসুলের নামের মধ্যে একটি নাম ইয়াসিনও আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে নাম রাখা উত্তম এবং অনেক বরকত আছে। দারুল উলুম দেওবন্দ আপনার ফতোয়া নম্বর হচ্ছে 178348। তাহলে বোঝা যাচ্ছে দেওবন্দীদের নিকট ইয়াসিন নাম রাখা জায়েজ, কিন্তু বেরলবিদের নিকট ইয়াসিন নাম রাখা সঠিক নয়। বেরলবিদের নিকট ইয়াসিন নাম রাখা জায়েজ নয়। চলুন কিছু আমরা দলিল উল্লেখ করি। বেরলবিদের হাবিবে মিল্লাত মুহাম্মদ সালিক রেজা বেরলবি সাহেব বলেছেন, ইয়াসিন ও তোহা নাম রাখনা গলত হ্যায়, ইয়ানি দুরুস্ত নেই হ্যায়। অর্থাৎ ইয়াসিন এবং তোহা নাম রাখা ভুল, অর্থাৎ সঠিক নয়। মাসাইল শরঈয়া জবাব নম্বর 608। বেরেলভিদের আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরেলভি সাহেব স্পষ্টভাবে বলেছেন, ইয়াসিন ও তোহা নাম রাখনা মানা হ্যায়, অর্থাৎ ইয়াসিন ও তোহা নাম রাখা নিষিদ্ধ। এটি রয়েছে ফতোয়ায়ে রিজভিয়া 24 খণ্ড 681 পৃষ্ঠা। এছাড়াও বেরেলভিদের ফিকহে মিল্লাত মুফতি আমজাদ আলী সাহেব তিনিও স্পষ্টভাবে বলেছেন, তহা ইয়াসিন নাম ভি না রাখে যায়, অর্থাৎ তহা ইয়াসিন নাম রাখাও যাবে না। এটি রয়েছে বাহারে শরিয়াত পৃষ্ঠা নম্বর 608, মাসআলা নম্বর 15। প্রিয় সুধীবৃন্দ, তাহলে বোঝা যাচ্ছে বেরেলভিদের নিকট ইয়াসিন নাম রাখা যাবে না, দেওবন্দীদের নিকট ইয়াসিন নাম রাখা যাবে, অপরদিকে বেরেলভিদের নিকট ইয়াসিন নাম রাখা যাবে না, অথচ তারা একই ইমামের মুকাল্লিদ। এখন আমরা দেখব আহলুল হাদিসদের নিকট ইয়াসিন নাম রাখা যাবে কিনা, সালাফিদের নিকট ইয়াসিন নাম রাখা যাবে কিনা। প্রিয় সুধীবৃন্দ, আমাদের নিকট ইয়াসিন নাম রাখা সঠিক নয়। যেহেতু আমরা সালাফি, তো আমাদের নিকট ইয়াসিন নাম রাখা সঠিক নয়। চলুন আমরা কিছু প্রমাণ পেশ করি। ইমাম মালিক রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আসহাব রাহমাহুল্লাহ বলছেন যে আমি ইমাম মালিক রাহমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম, আয়াম বাগি লি আহাদিন আন ইয়াতাসাম্মা বিয়াসিন, কারো নাম ইয়াসিন রাখা কি সঠিক, কারো নাম ইয়াসিন রাখা যাবে কি? তখন ইমাম মালিক রাহমাহুল্লাহ বলেছেন, মা আরাহু ইয়ামবাগি লিকাউলিহি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইয়াকুলু হাযা ইসমি, অর্থাৎ আমি মনে করি ইয়াসিন নাম রাখা সঠিক নয়। ইমাম মালিক রাহমাহুল্লাহ বলছেন ইয়াসিন নাম রাখা সঠিক নয়, কেননা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন এটা আমার নাম, তথা ইয়াসিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, অতএব ইয়াসিন নাম রাখা সঠিক নয়। এটি রয়েছে তাফসিরে ইবনে আবি হাতিম হাদিস নাম্বার 28025। প্রিয় শ্রোতাবৃন্দ, শেখ মুহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলেছেন, फरिश्तों और कुरानी सूरतों के नामों पर नाम रखना भी मकरूह है, मसलन तोहा, यासीन वगैरह, क्योंकि ये हुरूफ मुक़त्तआत है, नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम नहीं है। অর্থাৎ ফেরেশতাদের এবং কোরআনের সূরার নামের ওপর নাম রাখাও মাকরু, যেমন তোহা, ইয়াসিন ইত্যাদি, কেননা এগুলো হচ্ছে হরুফে মুকাত্তাআত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ইয়াসিন নয়। এটি রয়েছে মুকিউল ইসলাম 7180 নম্বর ফতোয়া। প্রিয় সুধীবৃন্দ, তাহলে আমরা স্পষ্ট আলোচনা করলাম দেওবন্দীদের নিকট ইয়াসিন নাম রাখা জায়েজ, অপরদিকে বেরেলভিদের নিকট এবং আহলুল হাদিস তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের নিকট ইয়াসিন নাম রাখা সঠিক নয়। এই মাসআলাতে দেওবন্দীরা ভুল করেছে, এই মাসআলাতে দেওবন্দীদের ভুল হয়েছে, কিন্তু এই মাসআলাতে আহলুল হাদিস এবং বেরেলভি এই মাসআলার উপর সঠিক। প্রিয় সুধীবৃন্দ, তাহলে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে ইয়াসিন নাম রাখা যাবে না। যেহেতু আমরা সালাফ থেকে ইমাম মালিক রাহমাহুল্লাহ থেকে একটা মত পাচ্ছি এবং শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ থেকেও আমরা একটা মত পাচ্ছি। তাছাড়া বেরেলভিদের আরো আলেম, বেরেলভিদের মধ্যে আরো আলেম স্পষ্টভাবে উল্লেখ করেছে ইয়াসিন নাম রাখা যাবে না। প্রিয় সুধীবৃন্দ, আজকের আলোচনার সারমর্ম হচ্ছে এটাই যে ইয়াসিন নাম রাখা সঠিক নয়। যাদের নাম ইয়াসিন রয়েছে অবশ্যই আপনারা পরিবর্তন করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।